বলে যায় কি দুপুরে খাওয়া হয়েছে বলে যায় হ্যাঁ বারে বারে মন আমার একটা টিফিন এর জন্য নাকি ফোন যে কে অনেক সা লাগ খালি মান মা লা কে হাল লাগতে আ গ গে করয় না এক চুলেতে না ক অনে সাথে আমি থাকি না। লয় দিন করা খুবই কঠিন তো গেস করলে তো ভালো কইতে তো গেস কর আvalent to buti katle na video the poto e bichena acha dekho